ভারতের কলকাতায় টেথোস্কোপে রাখী পরিয়ে বিস্ময় সৃষ্টি করল এস কেসির কর্ণধার আরিয়ান মুখার্জি। বাইশে সেপ্টেম্বর রবিবার বিকেল তিনটায় ভিক্টোরিয়া মেমোরিয়াল সাউথ গেটের সামনে এস কেসি আয়োজিত আরিয়ান মুখার্জির উদ্যোগে একটি প্রতিবাদী অনুষ্ঠান করেন দুর্গা তিলোত্তমা। এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ex I P S Pankaj Gupta, ex I P S Chayan Mukherjee, Anirban Mukherjee, Armita Mukherjee, S কেসির কর্ণধার সহ আরিয়ান মুখার্জি সহ বিশিষ্টজনেরা। অনুষ্ঠান শুরুর আগে বিশিষ্ট অতিথিদের উপস্থিতিতে সকলে দাঁড়িয়ে তিলোত্তমার জন্য এক মিনিট নীরবতা পালন করেন। তারপর অতিথিরা সংক্ষিপ্ত বক্তব্যের মধ্য দিয়ে তিলোত্তমার ন্যায় বিচারের দাবি জানান। আমরা একটু অন্য স্বাদের অনুষ্ঠানের মধ্য দিয়ে তিলোত্তমার দোষীদের সঠিক বিচারের জন্য পথে নামায়। সমরেশ রায় ও শম্পা দাস, সিএনটিভি কলকাতা।
ভাঙা গড়া চিরদিন টানবে পিছে, চিরদিন রাখবে নিচে, চির এত বল নাই রে তোমার, এত বল নাই বেতনা, সরবে না সেই টান, বিধির বাঁধন কাটবে তুমি, এমন শক্তিমান তুমি কি এমনি শক্তিরও আছে বল দুর্বলেরও, হও না যতই বড় আছেন ভগবান। আমাদের শক্তি মেরে তোরাও বাঁচবি নে রে, আমাদের শক্তি মেরে তোরাও বাঁচবি নে রে, বোঝা খান ভারী হলেই, বোঝা খান ভারী হলি ডুববে এমন শক্তিমান, তুমি কি এমনি শক্তিমান, আমাদের ভাঙা গড়া তোমার হাতে, বিধির বাঁধন কাটবে তুমি।